আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ চলিত মাসে জুন মাসে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ পুলিশে অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করতে কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্র প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে, সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। অনলাইনে এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে এক জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের জুলাই মাস থেকে, অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে এখানে আবেদন শুরু হবে এবং জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু যোগ্যতা চাওয়া রয়েছে, যেমন প্রার্থীর যোগ্যতা, বয়স এবং জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ এখানে দেওয়া রয়েছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। প্রার্থীর যোগ্যতা এখানে চাওয়া রয়েছে সর্বপ্রথম বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকতে হবে। চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া রয়েছে এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থায় অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত হলে এখানে চলবে না। শারীরিক মাপ এখানে চাওয়া রয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ এবং নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে প্রযোজ্য নয়। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে। নারী প্রার্থীর ক্ষেত্রেও একই ওজন ও অর্থাৎ এখানে ওজন চাওয়া রয়েছে বয়স ও উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি থাকতে হবে এখানে ছয় বাই ছয়, নারী প্রার্থীর ক্ষেত্রে ছয় বাই ছয় থাকতে হবে। তো এই ছিল যোগ্যতাগুলো, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সে বিষয়ে এখানে প্রথমে উল্লেখ করা রয়েছে। আর এরপরে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো নিচে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া রয়েছে। প্রথমে এখানে দেওয়া রয়েছে W W dot police dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে, অর্থাৎ এখানে লগ ইন করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়টি দেওয়া রয়েছে এক জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট, অর্থাৎ বারোটার আগ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদন কিভাবে করবেন সেই প্রসেসগুলো এখানে দেখানো রয়েছে। যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো, সেখান থেকে আপনারা নিজেরাও আবেদন করার পদ্ধতিগুলো দেখে নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি আপনাদেরকে যেভাবে করা হবে, প্রিলিমিনারি স্ক্রিনিং অর্থাৎ অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্র উল্লেখিত মোবাইল নাম্বারে নির্বাচন সংক্রান্ত তথ্য এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নাম্বারটি সর্বক্ষণিক সচল রাখতে হবে ও এস এম এস পড়া সহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের প্রিলিমিনারি অর্থাৎ কীভাবে আপনাদের বাছাই করা হবে সেই বিষয়গুলো এখানে বলা রয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো এরপরে আপনাদের শারীরিক পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন এখানে নেওয়া হবে এবং প্রয়োজনীয় সনদপত্র বিবরণ দেওয়া রয়েছে। অর্থাৎ আবেদন করার পর আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে আবেদন করতে এবং আবেদন করার পরেও। যেমন এখানে দেখতে পাচ্ছেন admit card for physical endurance test বা admit card for physical test endurance test এর ডাউনলোডকৃত প্রিন্ট কপি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্র মূল কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণক স্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক পূর্বক প্রদত্ত সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং যারা মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে, চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে তাদের অনুমতিপত্র এখানে প্রয়োজন হবে। এরপরে আপনাদের প্রশিক্ষণ, পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটির কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্বাচিত নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং রিক্রুট কনস্টেবল হিসেবে চার মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন আপনাদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন ট্রেনিং রিক্রুট কনস্টেবল হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া চিকিৎসা সুবিধা প্রাপ্য হবে এবং প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন।
তো এছাড়াও আপনাদের নিয়োগ ও চাকরির সুবিধা সংক্রান্ত কিছু এখানে তথ্য রয়েছে, যেমন সফলভাবে সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্নকারীদের প্রশিক্ষণার্থীদের দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল শততম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতা দিয়ে সহ বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ যে সকল ভাতা বেতন দেওয়া হয়েছে ইতিমধ্যে সেগুলো আপনাদেরকেও দেওয়া হবে নিয়ম অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বাছাই কোন কোন জেলায় কত তারিখে নেওয়া হবে সে বিষয়ে এখানে দেওয়া রয়েছে। যেমন জেলার নাম দেওয়া রয়েছে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের তারিখ, লিখিত পরীক্ষা, মনস্তিক ও মৌখিক পরীক্ষার সময় এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই জেলাগুলোর শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, ফিজিক্যাল টেস্ট এন্ডুরেন্স টেস্টের পরীক্ষা দশ, এগারো, বারো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষা তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়, মনস্তিক ও মৌখিক পরীক্ষা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা নেওয়া হবে। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী তেরো, চোদ্দ, পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায়, লিখিত পরীক্ষা উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়, মনস্তিক ও মৌখিক পরীক্ষা ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এখানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে সতেরো, আঠারো, উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মনস্তিক ও মৌখিক পরীক্ষা বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল বিশ, একুশ, বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পরীক্ষা নেওয়া হবে সকাল আট ঘটিকায়। দশ সেপ্টেম্বর নেওয়া হবে লিখিত পরীক্ষা, মনস্তিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আপনাদের দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় কোন কত অর্থাৎ কত তারিখে আপনাদের পরীক্ষাগুলো নেওয়া হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্ট বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো তথ্য মিথ্যা ভুল প্রদান করলে নিয়োগ অযোগ্য বলে বিবেচিত করা হবে।
তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন মাসে অর্থাৎ চলিত মাসে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে আপনারা যারা আবেদন করবেন, আবেদনের এখানে কত টাকা আবেদন করবেন সেই বিষয়গুলো এখানে বলা রয়েছে এবং কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছিল এবং আমি সংক্ষিপ্ত আকারে উল্লেখ করে আপনাদেরকে বুঝিয়েছি। তো যারা এখানে আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।